Cabin Crew কারা বাছাই করছে, প্রথমত এটা জানা জরুরি। Cabin Crew আসলে কারা বাছাই করছে? Cabin Crew বাছাই করছে আরেক Cabin Crew কিন্তু না। Cabin Crew বাছাই করছে যারা অনেকদিন যাবত Cabin Crew বাছাই করে আসছেন, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করা এবং HR ডিপার্টমেন্টের লোক, যাদেরকে স্পেশাল দায়িত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র Cabin Crew বাছাই করার জন্য, যাদেরকে Cabin Crew রিক্রুটমেন্ট টিমও বলা হয়ে থাকে। সুতরাং তারা কিন্তু অনেক বছর যাবত অভিজ্ঞ একজন ব্যক্তি, যিনি আসলে দেখলেই বা কথা শুনলেই বুঝতে পারে যে কাকে Cabin Crew হিসাবে ভালো হবে এবং কাকে Cabin Crew হিসাবে ভালো হবে না। তো এটা কিসের উপর ডিপেন্ড করে বলে? এটা আপনার কোয়ালিফিকেশনের উপর, আপনার অ্যাটিটিউড, আপনার পার্সোনালিটি, আপনার গ্রুমিং, আপনার কথা বলার ধরন, এসবের উপর ডিপেন্ড করে কিন্তু তারা এই জিনিসগুলোতে বাছাই করে। সুতরাং আপনি সবসময় এই জিনিসটা চিন্তা করবেন যে আমাকে তো Cabin Crew বাছাই করবে না, আমাকে তো Cabin Crew থেকে আরো ভালো কোয়ালিফাইড পার্সন তারা আমাকে বাছাই করবে। সুতরাং আপনার কোয়ালিফিকেশন ইন্টারমিডিয়েট হলে কি হবে, আপনার ভেতরের যে কোয়ালিফিকেশন, যে পার্সোনাল এবং প্রফেশনাল স্কিল যেগুলো থাকবে, সেগুলো ডেফিনেটলি আপনার থেকে আরো একটু বেশি যেন হয়। মানে আপনি যেমন আপনার থেকে আপনার প্রফেশনাল স্কিল এবং আপনার পার্সোনাল স্কিলগুলো যেন আরো বেশি বিল্ড আপ করা থাকে। সো এই বিষয়গুলোই হচ্ছে আমাদের কোর্সের মধ্যে আমরা ইনক্লুড করে রেখেছি এবং আমরা কোর্সে সেগুলো শেখাই। তাই যারা আমাদের কোর্সে অ্যাডমিট হবেন এই বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। আর আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। আমাদের বাংলাদেশে সব থেকে কম টাকায় কোর্স করানো হয়ে থাকে আমাদের coaching এ। যারা আমাদের 23তম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, উপরে দেওয়া স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানাও দেওয়া আছে, চাইলে অফিসে এসে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। অফলাইন অনলাইন দুইভাবে ক্লাস চলে।